অর্থ উপদেষ্টা জানিয়েছেন যে, ৪৩ ধরনের পণ্যে ভ্যাট বৃদ্ধির উদ্যোগ নেওয়া হলেও অত্যাবশ্যকীয় পণ্যের ক্ষেত্রে এর প্রভাব পড়বে না। বৃহস্পতিবার, ২ জানুয়ারি, সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও জানান, নতুন অর্থবছরে ব্যাংকিং খাতসহ সামগ্রিক অর্থনীতিতে স্বস্তি ফিরে আসবে। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, শিক্ষা, স্বাস্থ্য ও তথ্য প্রযুক্তি খাতে বরাদ্দ কমানো হবে না, বরং এই খাতগুলোতে বরাদ্দ আরও বাড়ানো হবে। গত ৫ মাসে সার্বিক মূল্যস্ফীতি ১০ শতাংশের উপরে পৌঁছেছে, যেখানে খাদ্য মূল্যস্ফীতি ১.৪% স্পর্শ করেছে। এমনকি নভেম্বর মাসেও সার্বিক মূল্যস্ফীতি দুই অঙ্কের ঘরেই রয়েছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার যখন ৫ মাস পূর্ণ করছে, তখন বছরের প্রথম দিনেই উপদেষ্টা পরিষদের সভায় ৪-৩ ধরনের পণ্যে ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী, মিষ্টি বা পোশাক কিনতে হলে সাড়ে ৭ শতাংশের পরিবর্তে ১.৫% ভ্যাট দিতে হবে। পাশাপাশি অভ্যন্তরীণ বা আন্তর্জাতিক ভ্রমণেও খরচ বাড়বে।